সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের অনুসন্ধানমূলক আয়োজন ক্রাইম এন্ড ফলোআপ অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি জে ইউ জুবায়ের। প্রবাসীদের বলা হয় রেমিটেন্স যোদ্ধা। সরকারি তথ্য মতে বিশ্বের একশো বাহাত্তরটি দেশে এক কোটি বাইশ লাখ প্রবাসী রয়েছে বিভিন্ন পেশায় নিয়োজিত। প্রতি বছর বৈদেশিক মুদ্রা পাঠাচ্ছেন তারা পঁচিশ বিলিয়ন ডলার। দর্শক, তথ্য বলছে রেমিটেন্স যোদ্ধারা যখন দেশ ছাড়েন, যতদিন বিদেশে অবস্থান করেন, পাসপোর্ট, পুলিশ ভেরিফিকেশন, বিমানবন্দর, দূতাবাস সবখানে তাদের হয়রানির শিকার হতে হয়। দুঃখের বিষয়, কাজ করতে করতেই অনেক রেমিটেন্স যোদ্ধা পাড়ি দেন না ফেরার দেশে। এই অকাল মৃত্যুতে তারা কাছে পান না নিজের স্বজনদেরও। জীবিত রেমিটেন্স যোদ্ধারাই যেখানে প্রতিনিয়ত নাজেহাল হন, সেখানে একজন মৃত রেমিটেন্স যোদ্ধার মরদেহ দেশে আনতে যে কি ভোগান্তি পোহাতে হয় স্বজনদের, ভেবে দেখুন একবার। দর্শক, এতক্ষণ যা বললাম এসব বিষয় নিয়ে অনুসন্ধান করেছে বৈশাখী টেলিভিশনের পাক্ষিক আয়োজন ক্রাইম এন্ড ফলোআপ। আজ প্রবাসীদের মরদেহ নিয়ে দুর্ভোগ আর ভোগান্তির বিস্তারিত তুলে ধরব আমরা।
আর তারা বছরকে বছর পার করে প্রবাসে, তাদেরকে সম্মান আগে দেওয়া উচিত।
লাশটা নিয়ে যাপন দিব আইসা যে একটা হ্যারাসমেন্ট।
দুই ঘন্টা হয়ে গেছে, আমার লাশটা মাঠে এরা রেখে দিছে।
মানে আমাকে খুব হয়রানির মধ্যে রাখছে। ভিতরে কাগজপত্র নিয়ে কনে বলে ওই জায়গাতে যাও, ওই জায়গাতে যাও।
আমাদের দেশের এক কোটি বিশ লক্ষ মানুষ বিদেশে থাকে।
আমরা চেষ্টা করছি যারা মারা যাচ্ছেন তাদেরকে যাতে সহজেই আমরা দেশে নিয়ে আসতে পারি।
সাতাশে এপ্রিল সকাল নয়টা সৌদি প্রবাসী বাবা জাকির হোসেনের মরদেহ নিতে পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এসেছে সাত বছরের সায়েম। বাবা যে মারা গেছে সে কথা জানে না ছোট্ট এই অবুঝ শিশুটি। নির্মাণ শ্রমিক হিসেবে সৌদি আরবে কর্মরত ছিলেন জাকির। একটি সুউচ্চ ভবনে কাজ করার সময় ছাদ থেকে পড়ে মৃত্যু হয় তার। মৃত্যুর পঁয়তাল্লিশ দিন পর সাতাশে এপ্রিল প্রবাসীদের সহযোগিতায় দেশে ফিরেছে জাকিরের মরদেহ। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে বেলা পৌনে বারোটায় মরদেহটি ফিরলেও সেটি বুঝে পেতে দুপুর গড়িয়ে যায়। দায়িত্ব সংশ্লিষ্টদের নির্দেশনা অনুযায়ী বিমানবন্দরের কার্গো শাখা থেকে শুরু করে গেট নম্বর দুই, গেট নম্বর আট যেখানেই যেতে বলা হয়েছে সেখানেই গিয়েছেন তারা। সবখানেই মিলেছে চরম অসহযোগিতা। ক্রাইম এন্ড ফলো আপের গোপন ক্যামেরায় উঠে এসেছে তার পুরো চিত্র।
হাজার টাকা নেওয়ার পরে তিরিশ থেকে চল্লিশ দিন পর এর মধ্যে আপনার কাছ থেকে কাছে একটা চিঠি যাবে। যদি চিঠিটা না যায় তখন কত হবে?
এরই মধ্যে গড়িয়ে গেছে প্রায় পাঁচ ঘন্টা। মরদেহ অ্যাম্বুলেন্সে তোলা পর্যন্ত জাকিরের পরিবারকে সইতে হয়েছে নানা ভোগান্তি। এসব দেখে ক্ষুব্ধ প্রতিক্রিয়া স্বজনদের।
এখানে কোনো মনিটর নাই। লাস্ট আসার কথা সকাল দশটায়, আমি আট নম্বর গেটে গিয়ে খবর নিয়ে তারপরে আসছি যে বারোটা তেতাল্লিশে ফোন প্লেন লিঙ্ক করছে। এখানে সিকিউরিটি গার্ড, ওনাকে জিজ্ঞেস করলাম, উনি বললাম আমাদেরকে দুই নম্বর গেটে আসার জন্য। দুই নম্বর গেটে আসলাম, তখন দেখি লাঞ্চের সময় হয়ে গেছে এক ঘন্টা। এখানে আমাদের লাঞ্চের জন্য যে আসছি, বসার মতো কোনো জায়গা নাই, স্কোপ নাই। যে একটা টুল আছে এখানে বসার মতো, এই টুলটার মধ্যে বসে আছে এয়ারপোর্টের স্টাফরা, যারা মালামাল আনা নেওয়া করে। আমার কাছে ভিডিও আছে অবশ্যই। একই জায়গা দিয়ে আমরা মাল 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 মালামাল বের করতেছে, একই জায়গাতে তারা লাশ বের করতেছে। লাশ পাইছি আমরা তিনটা চল্লিশ। তারা বছরকে বছর পার করে প্রবাসে, তাদেরকে সম্মান আগে দেওয়া উচিত।
দুই ছেলে এক মেয়ের জনক জাকিরের মরদেহ ডেমরা সারুলিয়ার নিজের বাড়িতে পৌঁছালে এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। ততক্ষণে মরদেহ গন্ধ ছড়াতে শুরু করেছে। সবার সম্মতিতে দ্রুত দাফনের ব্যবস্থা করা হয়। সুপ্রিয় দর্শক, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী প্রতিদিন গড়ে বারো থেকে তেরো জন রেমিটেন্স যোদ্ধার মরদেহ দেশে আসে। প্রতিটি মরদেহ ফেরার ঘটনাতে আছে করুণ এবং মর্মান্তিক বিবরণ। এগারো এপ্রিল সৌদি প্রবাসী বাবা জয়নাল আবেদিনের মরদেহ নিয়ে যেতে পরিবারের অন্যান্য সদস্যদের সাথে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এসেছে সাত বছরের শিশুকন্যা জিম ও চার বছরের ছেলে কাউসার। তারা জানে না তাদের বাবার মরদেহ নিতেই তারা এখানে এসেছে।
জয়নাল আবেদিন, বয়স পঁয়ত্রিশ, টাঙ্গাইল জেলার করটিয়ার পশ্চিম পৌলি গ্রামের বাসিন্দা। সংসারের হাল ধরতেই কনস্ট্রাকশনের কাজ নিয়ে সৌদি আরবে চলে যান তিনি। গত পাঁচ মে হার্ট অ্যাটাকে মৃত্যু হয় এই যুবকের। এগারো মে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট তার মরদেহ নিয়ে তিনটা চল্লিশ মিনিটে অবতরণ করে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। কিন্তু মরদেহ পাবার অপেক্ষায় স্বজনরা কখনো অপেক্ষাগারে, কখনো বিমানবন্দরের কার্গো শাখার আট নম্বর গেটে, কখনো আমদানি কার্গো শাখার দুই নম্বর গেটে। অবশেষে প্রায় তিন ঘন্টা পর মরদেহ বুঝে পায় স্বজনরা।
একটা বিদেশ যখন একটা মানুষ মারা যায় তার স্বপ্নটা সেখানে মৃত্যু হয়। লাশটা নিয়ে দাফন দিব, আইসা যে একটা হ্যারাসমেন্ট, কার কাছে যাবে, কিভাবে যাবে, কোথায় যাবে এরা জান না। এটার জন্য এখানে আলাদা একটা বোর্ড দিয়ে দেওয়া, এই বোর্ডের মাধ্যমে আলাদা লোক নিয়োগ করা, ওই লোকের মাধ্যমে তারা আইসা সহজে লাশটা নিয়ে তাদের স্বজন বাড়িতে চলে যাবে।
একই দিনে একই ফ্লাইটে সৌদি প্রবাসী মাহফুজুর রহমানের মরদেহ নিতে অপেক্ষায় স্বজনরা।
সব খালি স্টক করে মারা যাবে।
প্রবাসী মাহফুজুর রহমানের বয়স বিয়াল্লিশ। সৌদি গিয়েছেন প্রায় ছয় বছর আগে। মাঝে দেশে ফিরলেও দুবছর আগে আবারও পাড়ি জমান প্রবাসে। কুক হিসেবে কাজ করতেন রিয়াদের একটি হোটেলে। গত বাইশ এপ্রিল তিনিও মারা যান হার্ট অ্যাটাকে। এক ছেলের জনক তিনি। বিমানবন্দরে মরদেহ নিতে এসে ভোগান্তিতে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানালেন সৌদি প্রবাসীদের স্বজনরা।
একটা লাশ রিসিভের জায়গায় ফটোকপি নষ্ট হবে, এই হলো আমাদের দেশ।
আগে মানুষ বের করে দিচ্ছে বিমানে থেকে, না তারপর লাকিজ বের করছে, তারপরে জানি কি বের করছে, তারপরে লাশ। কিন্তু উচিত কিন্তু লাশ যাবে দূর দূরান্তে, বা আগে দাফন করবো, আগে লাশটা বের করে দিই,
আর তিন ঘন্টা যদি লাশ লাশ বের করতে লাগে তাহলে যাইতে তো আমাদের আরো তিন চার ঘন্টা লাগে।
যাইতে দু তিন ঘন্টা লাগে।
আমরা রাস্তার ভিতরে আর এই জায়গায় যদি আমরা আট ঘন্টা চলে যায় তাহলে আমরা আর মানে ভোগান্তি, এটা আর চরম ভোগান্তি।
লাকসামের বাসন্ত গ্রামের মিজানুর রহমান মধ্যবয়সে জীবিকার তাগিদে পাড়ি দিয়েছিলেন সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে। যা কিছু আয় করেছিলেন তা দিয়ে সবে সচ্ছলতা ফিরতে শুরু করেছিল পরিবারে, কিন্তু সম্প্রতি মৃত্যু হয় তার।
ভুল বলছি? আরো আছে। এটা দেয় হচ্ছে আমার কনফার্মেশনের জন্য।
এই রেমিটেন্স যোদ্ধার মরদেহ নিয়ে দেশে আসেন আরেক রেমিটেন্স যোদ্ধা মাহফুজ। দুবাই ও হজরত শাহজালাল বিমানবন্দরে নানা বিড়ম্বনার শিকার হন তিনি।
ওইখানে কষ্টটা আমার ভোগান্তিটা বাংলাদেশ এয়ারলাইন্স থেকে এ পর্যন্ত এখানে এসে দুই ঘন্টা হয়ে গেছে, আমার লাশটা মাঠে এরা রেখে দিছে।
আমি বলছি যে আমার লাশটা আপনার এখানে অনেক এমনি ডিলে হয়ে গেছে, আমার এটা একটু কোল্ড রুমে রাখেন। ওনারা বলতেছে যে আমরা কোল্ড রুমে এখানে লাগবে না, আমার এখানে কাজ হয়ে যাবে হয়ে যাবে বলতে বলতে ওনারা আমার ডেড বডি না এই করে ওনারা ওনাদের যে মালের যে সামানগুলো যেখানে কমিশন পাওয়া যাইতেছে ওই কাজগুলো ওনারা আগে আগে করতেছিল। আমি সাথে আসিলাম বিদায় ওইখান থেকে আমি সাথে সব কিছু আমার সাথে সাথে করার কারণেও এখানে আমাকে দেরি করে, যার ওদের একান্ত গাফিলতির কারণে। আমাদের এই প্রবাসীর জন্য কিছু একটা করা দরকার, যেমন আলাদা একটা সেকশন রাখা দরকার যে শুধু আমাদের নিয়ে কাজ করবে ওরা। আমরা এভাবে লাশ হয়ে আসলে যেন আমরা কোনো জায়গায় এভাবে রোদে পড়ে থাকতে না হয়, মাঠে পড়ে না থাকতে না হয়।
সৌদি প্রবাসী জাকির, জয়নাল, মাহফুজ এবং দুবাইয়ের মিজানের মতো প্রবাসীদের মরদেহ দেশে ফিরলে দাফন কাফনের জন্য প্রবাসী কল্যাণ ও বৈদেশিক মন্ত্রণালয়ের জনপ্রতি বরাদ্দ পঁয়ত্রিশ হাজার টাকা। কিন্তু সেই বরাদ্দ বুঝে পেতেও আছে নানা ঝক্কি ঝামেলা।
আমাকে কনসুলেট বলে দিছে যে প্রবাসী কল্যাণ ডেস্ক থেকে তোমাকে তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দিতে বাধ্য ওরা। তো তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে পঁয়ত্রিশ হাজার টাকা তোমাকে ডেড বডির সাথে দিবে, আর তিন লাখ টাকাটা তুমি বাকি এক চেকে যে কোনো একদিন তুমি ওখান থেকে ওরা তোমাকে চিঠি পাঠায় ওটা দিয়ে দিবে, এটা বলছি। কিন্তু এখানে আসার পরে উনি বলতেছে যে ওনার ওখানে ম্যান পাওয়ার নাই, ম্যান পাওয়ার না থাকার কারণে উনি আমাকে পঁয়ত্রিশ হাজার টাকাটা দেবে কিন্তু বাকি টাকাটা উনি দিবে না। উনি অরিজিনাল পেপার রেখে দিয়েছে, আমাকে জোর জবরদস্তি বলতেছে যে এটা আপনাকে দেওয়া যাবে না, আপনি আবার অ্যাপ্লাই যদি করেন। আমি বলছি যে আপনি অরিজিনাল রেখে দিবেন তো অরিজিনাল রেখে দেন, আমাকে ফটোকপি হলে দেন। বললে আপনার এটা দেওয়া যাবে না, নাহলে আপনাকে পঁয়ত্রিশ হাজার টাকা দেবো না আবার সওয়াল করলে।
সুপ্রিয় দর্শক, ক্রাইম অ্যান্ড ফলো আপের সরজমিন অনুসন্ধান দেখলেন আপনারা। দেখলেন রেমিটেন্স যোদ্ধাদের মরদেহ দেশে ফেরা নিয়ে দুর্ভোগ ভোগান্তির চিত্র। এমন আরও চিত্র আপনাদের দেখাবো। রেমিটেন্স যোদ্ধাদের মরদেহ দেশে ফেরা নিয়ে ঘটে যাওয়া দুর্ভোগ ভোগান্তির আরও একটি চিত্র এবার আপনাদের সামনে তুলে ধরব। সাতাশে এপ্রিল সকাল নয়টা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো শাখায় অপেক্ষা করছেন ব্রাহ্মণবাড়িয়ার মোহাম্মদ শফিকের পরিবার। পরিচয় গোপন করে ক্রাইম অ্যান্ড ফলো আপ টিমও আছে তাদের সঙ্গে। ব্রাহ্মণবাড়িয়ার স্থায়ী বাসিন্দা শফিক প্রায় দেড় যুগ আগে শ্রমিক ভিসায় মালয়েশিয়া যান তিনি। সেখানে এক ফ্যাক্টরিতে কর্মরত অবস্থায় হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। তার বয়স হয়েছিল পঁয়ষট্টি বছর। তিন ছেলে দুই মেয়ের জনক তিনি। মৃত্যুর পর শফিকের মরদেহ দেশে ফেরা নিয়ে মালয়েশিয়াতেই নানা জটিলতার সৃষ্টি হয়। মরদেহ কিভাবে ফিরবে, খরচ বহন করবে কে, চাঁদা তোলার দায়িত্বই বা নেবে কে, আরও নানা প্রশ্ন দেখা দেয়। ঘড়ির কাঁটায় যখন বেলা বারোটা, তখনও শফিককে বহনকারী ফ্লাইটটি আসেনি। এখানে ওখানে খোঁজ করেও স্পষ্ট কোনো জবাব পাচ্ছে না শফিকের পরিবার। দুপুর দুইটায় শফিকের পরিবারকে জানানো হয় মরদেহ এসেছে, আছে কার্গো শাখায়। এরপর মরদেহ বাড়িতে নেয়ার প্রক্রিয়া শুরু হয়। সেই প্রক্রিয়া দেখতে ক্রাইম অ্যান্ড ফলো আপের সদস্যরাও শফিকের পরিবারের পিছু নেয়।
মালামালের স্তূপের সঙ্গে শফিকের মরদেহ পড়েছিল সেখানে। বিকাল পাঁচটা নাগাদ মরদেহ বুঝিয়ে দেওয়া হয়। ততক্ষণে শফিকের পরিবার ক্লান্ত, ক্ষুব্ধ, ব্যথিত।
আমাকে ফোন দিছে আপনার এই সকাল আটটা পঁচিশ মিনিটে যে আপনি সকাল নয়টা বাজে গাড়ি নিয়ে উপস্থিত থাকবেন বিমানবন্দরে। আমি ঠিক সকাল নয়টা বাজে বিমানবন্দরে উপস্থিত হয়েছি। তারপরে এখন বাজে আপনার এই তিনটা পঞ্চাশ। এতক্ষণ ধরে মানে আমাকে খুব হয়রানির মধ্যে রাখছে। ভিতরে কাগজপাতি নিয়ে কনে বলে ওই জায়গাতে যাও, ওই জায়গাতে যাও, আবার বলে বাহির থেকে নিয়ে ফটোকপি করে আসো, আবার বলে এক একটা কাগজ তো ভুল হয়েছে। তারপরে ভিতরে আমার অনেক গ্যাঞ্জাম হয়েছে, রাগারাগি হয়েছে, তারপরে লাশটা তাড়াতাড়ি ছাড়ছে। প্রবাসীরা প্রবাসে যাইয়া রক্তর গাম দিয়া মানে দেশের ইয়ে পাঠা, রেমানেন্স পাঠা, লাশ হয়ে দেশে আসে, আসার পর ওরা কোনো মূল্য দেয় না।
আমরা যে হয়রানি হয়েছি, আমরা চাই না আরও অন্য যে ডেড বডি আসুক, এরকমভাবে হয়রানি হোক।
পরিবারের সচ্ছলতা ফিরিয়ে আনার যে স্বপ্ন নিয়ে মালয়েশিয়ায় গিয়েছিলেন শফিক, সেই স্বপ্ন পূরণ না হলেও পরিবারের ইচ্ছা অনুযায়ী অনেক দুর্ভোগ ভোগান্তির পর তার মরদেহ দেশে ফেরে দাফন হয়। শফিকের মতো রেমিটেন্স যোদ্ধাদের মরদেহ ফেরা নিয়ে কেন এমন হবে, দেখার কি কেউ নেই? প্রশ্ন আমাদের। সুপ্রিয় দর্শক, রেমিটেন্স যোদ্ধাদের মরদেহ কেন নির্বিঘ্নে দেশে ফিরতে পারে না, এর জন্য দায়ী কারা? তার কিছু কিছু চিত্র আমাদের প্রতিবেদনে উঠে এসেছে। প্রবাসীদের অভিযোগ, বাংলাদেশ মিশন সেই অর্থে তেমন কোনো দায়িত্বই পালন করে না।
প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং বাংলাদেশের বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের পক্ষ থেকে, বাংলাদেশ কনসুলেট এবং বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে যতটুকুই সহযোগিতা করে যাচ্ছেন, তাতে একটি লাশ পাঠানোর ব্যবস্থা হয় না। সেজন্যই ব্যবস্থা করতে আমরা বাংলাদেশি যারা আছি তাদের কাছে হাত পাততে হয়, তাতে আমাদের বাংলাদেশকে অনেক ছোট করে এখানে তুলে ধরতে হয়।
বৈদেশিক কর্মসংস্থান ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, প্রবাসে যারা মৃত্যুবরণ করেন তাদের লাশটা যেন বিনা খরচে, বিনা ঝামেলায় দেশে পৌঁছানোর ব্যবস্থা করা হয়।
আমাদের যেসব সমস্যা হয়, যে টাইপের সমস্যাগুলো হয়, সমস্যার জন্য আমরা যদি ওই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এখানে যাই, ঠিক আছে, আপনার ধরেন অনেক ভোগান্তিতে আমাদের ভোগান্তির শিকার হইতে হয়। একদিন যাওয়ার পরে বলে আজকে না কালকে, কালকে না পরশু, এরকম করতে করতে আমাদের অনেক সমস্যা হয়।
তবে অভিবাসন খাতের বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান রামরু ও ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রাম মনে করে রেমিটেন্স যোদ্ধাদের বিষয়ে সংশ্লিষ্টদের আরও সচেতন হওয়া উচিত।
গত পনেরো ষোলো সতেরো বছরে আপনার মধ্যপ্রাচ্য থেকে প্রায় প্রায় পঞ্চাশ হাজার প্রবাসীর লাশই আসছে আপনার। এক সৌদি আরব থেকে প্রায় আপনার তেরো হাজার লাশ আসছে প্রতিদিন। আমরা যেমন একদিকে লোকজন প্রতি ঘন্টা যেমন আমাদের দেড়শো জন লোক বিদেশ যাচ্ছে, ঠিক একইভাবে প্রতিদিন গড়ে আমাদের কিন্তু দশ থেকে বারো জন প্রবাসীর লাশ আসছে। সবচেয়ে কঠিন কাজটা, সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজটা কিন্তু আমাদের প্রবাসীরা করে। ওই কাজ ওই দেশের কর্মীরা করে না। লাশগুলো যে কার্গো গেট দিয়ে আসে, প্রতিদিন আটটা থেকে দশটা ডেড বডি আসে, কাগজগুলো ক্লিয়ারেন্স করার জন্য, কারণ তাকে কাগজগুলো নিয়ে এই দপ্তর, এই দপ্তর থেকে সেই দপ্তর, নানান জায়গায় ছোটাছুটি করতে হয়, যে তারা যেন তাদের লাশটা যেন এক জায়গা থেকে নিতে পারে, কার্গোটা যেন ঠিক থাকে। একজন প্রবাসী লাশ হয়ে আসলে কী হবে, দুর্ঘটনা আসলে কী হবে, সেখানে আমাদের দূতাবাস জানবে তার ভূমিকা কী, পরিবার জানবে তার ভূমিকা কী, আমাদের ডেস্ক কল্যাণ ডেস্ক এয়ারপোর্টে সে জানবে তার ভূমিকা কী, কতদিনের মধ্যে লাশটা আসবে, টাকা না থাকলে কোথা থেকে ফান্ডটা দেবে, এখানে প্রবাসীদের ভূমিকাটা কি, এই সমস্ত বিষয় যদি আমাদের একটা লিখিত রূপ থাকে, সেই জিনিসটা আসলে আমি মনে করি যে একটা ব্যবস্থাপনার মধ্যে আসতো।
Refugee and Migratory Movement Research Unit RAMRU জানায়, দেশের সমৃদ্ধি ও বৈদেশিক মুদ্রার রিজার্ভে দুটো ক্ষেত্রেই রেমিটেন্স যোদ্ধাদের বিপুল অবদান, অথচ তাদের মর্যাদার দিকে সেভাবে খেয়াল রাখা হয় না।
ওরা কিন্তু খুব দ্রুত এটা প্রসেস করতে রাজি ওই দেশের সরকার। কিন্তু আমাদের দেশে যে এম্বাসি রয়েছেন সেই এম্বাসির থেকে এইটাকে যখন এই দেশে সমস্ত কিছু চাওয়া হয়, যে কাগজপত্রগুলো চাওয়া হয় যে তার পরিবারের এটা পাঠান, যেমন পরিবারের একটা জিনিস পাঠাতে হয়, সেটা হচ্ছে যে পরিবারের তার নমিনিকে, এটা যদি নির্ধারণ করে যে যাওয়া হয় তাহলে কয়েক মাসের কাজ ওখানটায় বন্ধ হয়ে যায়। দেশের ভেতরে যে হয়রানিগুলো, এগুলোকে কিন্তু আমরা ঠিক করতে পারি যদি অ্যাকাউন্টেবিলিটি আনতে পারি। অ্যাকাউন্টেবিলিটি আনার জায়গায় যদি করাপশন একটা অন্তরায় হয়, সেই জায়গাটায় কি করে শক্ত হাতে দমন করা যায়, সেই জিনিসগুলোও কিন্তু ভাবার রয়েছে। লাশটা আসলো, তার একটা নির্ধারিত জায়গা নেই, মালামালের সাথে পড়ে আছে, তার প্রতি যে সম্মানটা, সেটার জন্য এখানে বলা হয়েছে সিভিল এভিয়েশন এবং তাদেরকে বলতে যে মৃতদেহের একটা নির্দিষ্ট জায়গা সেখানে করে দিতে। দ্বিতীয় যে জিনিসটা হচ্ছে যে সেখানে একটা হিমাগার তৈরি করতে। তৃতীয় যে ব্যাপারটা আসছে যে পরিবার সেখানে যাচ্ছে, কোনো ওয়ান স্টপ সার্ভিস আমরা চাই।
পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় অবশ্য বলছে, অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হয়। এ বিষয়ে তাদের মনিটরিং সেল আছে বলেও জানায় তারা। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান সচিব জানান, কিছু ত্রুটি থাকতে পারে, তবে বড় ধরনের কোনো অভিযোগ নেই। অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হয়।
ফরেন মিনিস্ট্রি এবং আমরা একসাথে কাজ করছি। আমাদের বিভিন্ন যে রাষ্ট্রদূত বা হাই কমিশন আছেন তাদের সাথে আমাদের যোগাযোগ আছে এবং আমরা চেষ্টা করছি যারা মারা যাচ্ছেন তাদেরকে যাতে সহজেই আমরা দেশে নিয়ে আসতে পারি মরদেহগুলো, সেজন্য কিন্তু আমাদের এমবেসি সরাসরি একদম জেলা প্রশাসন বা উপজেলা প্রশাসনের সাথেই সরাসরি যোগাযোগ করে এবং জেলা প্রশাসন উপজেলা প্রশাসন থেকে সরাসরি পরিবারের সাথে যোগাযোগ করছেন যাতে আমরা দ্রুততার সাথে মরদেহগুলো দেশে নিয়ে আসতে পারি। এবং আমরা শুধু এই ক্ষেত্রেই না, প্রবাসী কল্যাণের জন্য আমরা ফরেন মিনিস্ট্রি একসাথে কাজ করছি। আমরা আশা করছি যে ভবিষ্যতে আমাদের যে প্রবলেমগুলো আছে এয়ারপোর্ট সহ যে ক্ষেত্রে আমরা সেগুলো ওয়ান স্টপ সার্ভিসটা আরও উন্নত করার জন্য যে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়ার জন্য সেটা আমরা নিচ্ছি। ইতিমধ্যেই আমরা যারা মরদেহ নিতে আত্মীয় স্বজনরা আছেন তাদের বসার ব্যবস্থা করেছি। এয়ারপোর্টের কার্গো ফ্যাসিলিটিসটা সবার জন্য, সেটা আমরা নিশ্চয়ই কথা বলবো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে। আলাপ আলোচনার মাধ্যমে আমরা চেষ্টা করব যাতে মরদেহগুলো আলাদা করে রাখা যায় বা এটাকে যত দ্রুত প্রসেসটা সিম্পলিফাই করে যাতে দ্রুত এটা তাদের আত্মীয় স্বজনের হাতে আমরা হস্তান্তর করতে পারি। এবং আমরা যে পঁয়ত্রিশ হাজার টাকা দেই বা অন্যান্য যে সুবিধাগুলো দিচ্ছি সেগুলো যেন আমরা একটা সেন্টার থেকে করতে পারি, সেটা নিয়ে নিশ্চয়ই আমরা আলোচনা করব।
রেমিটেন্স যোদ্ধাদের সুযোগ সুবিধার বিষয়টি আরও গুরুত্ব দিয়ে দেখা হবে বলে জানালেন পররাষ্ট্রমন্ত্রী।
আমাদের দেশের এক কোটি বিশ লক্ষ মানুষ বিদেশে থাকে। আমাদের মিশনগুলো অনেক কাজ করে। সৌদি আরবে তিরিশ লক্ষ বাঙালি, মিশনে কর্মচারী কত? পঞ্চাশ জন। তো পঞ্চাশ জন কর্মচারীর পক্ষে তিরিশ লক্ষ প্রবাসীকে কি সার্ভিস দেওয়া সম্ভব? এবং সেগুলো আবার ছড়িয়ে ছিটিয়ে। সৌদি আরব বেশ কয়েক গুণ বড় বাংলাদেশের, সম্ভব না। মালয়েশিয়ায় বিশ লক্ষ বাঙালি, শুধু একটা মিশন বিশ জন কর্মচারীর পক্ষে কি দেওয়া সম্ভব? সম্ভব না। তারপর অন্যান্য দেশ কাতার, ওমান, সেখানেও সাত আট লক্ষ, ইউএইতে বারো লক্ষ বাঙালি। তো তাদের পক্ষে কি সম্ভব একটা মিশনের পক্ষে সার্ভিস দেওয়া? তো সেই জন্যই দেখা যায় যে অনেক সময় আমাদের প্রবাসী বাংলাদেশিরা অসন্তুষ্ট হয়। এরপরও সেখানে প্রাণান্তকর চেষ্টা করা হয়। অনেক জায়গায় থার্ড পার্টিকে এঙ্গেজ করা হয়েছে বিভিন্ন কোম্পানিকে, এতে কোনো কোনো জায়গায় সেবার মান কিছুটা ভালো হয়েছে, কিন্তু চেষ্টার কোনো কমতি নেই। মরদেহ আমাদের দেশ যেভাবে বিনা পয়সায় নিয়ে আসে, সব দেশ এভাবে আনে না। এবং যে পরিমাণ মানুষ সৌদি আরব সহ বিভিন্ন জায়গায় মৃত্যুবরণ করে, তাদেরকে সেই মরদেহ পরিবহন করার জন্য আমাদের অনেক সময় এয়ারক্রাফটও থাকে না। সব এয়ারক্রাফট কিন্তু মরদেহ পরিবহন করতে পারে না।
তো সেজন্য এবং মানুষের মৃত্যুর হার পরিবহন ক্যাপাসিটির চেয়ে বেশি, এরপরও যতদূর সম্ভব সেটি করা হয় এবং সেখানে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে মরদেহ পরিবহনের জন্য একটি বরাদ্দ আছে, কিন্তু বরাদ্দ যে পরিমাণ তার কয়েকগুণ বেশি মানুষ মৃত্যুবরণ করে। সেটা আমরা যতদূর সম্ভব অ্যাড্রেস করছি। আমরা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সাথে বসবো, বসে প্রয়োজনে আরও যাতে বেশি মরদেহ পরিবহন করা যায়, ক্যাপাসিটি বাড়ানো, বরাদ্দ বাড়ানো, সেগুলো নিয়ে আলোচনা করব।
মন্ত্রী বলেন, প্রবাসীরা এক একজন এক একটি দেশে ব্র্যান্ড অ্যাম্বাসাডর, তাদের মর্যাদা হানি যেন না হয় সেজন্য মনিটরিং ব্যবস্থা আরও জোরদার করা হবে। দর্শক, যাদের পাঠানো অর্থে দেশের সমৃদ্ধি, সেই প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা যখন মারা যান, তাদের মরদেহ ফিরিয়ে আনতে যখন সপ্তাহ, পক্ষ, মাস পেরিয়ে যায়, ভোরে আসা মরদেহ বুঝে পেতে বিমান বন্দরে যখন দুপুর গড়িয়ে বিকেল হয়ে যায়, তখন আর বুঝতে বাকি থাকে না ভোগান্তিকে সাথে নিয়ে প্রবাসী হয়েছিলেন রেমিটেন্স যোদ্ধারা, ফিরেছেন সেই ভোগান্তিকে সঙ্গে নিয়ে। দর্শক, রেমিটেন্স যোদ্ধারা চান কর্মস্থলে মৃত্যু হলে তাদের মরদেহ যেন হাসপাতালের মর্গে দিনের পর দিন পড়ে না থাকে, চাঁদা বা ভিটেমাটি বিক্রির টাকায় যেন তাদের মরদেহ ফিরিয়ে আনতে না হয়, সরকারি খরচেই যেন মরদেহ দেশে পাঠানোর ব্যবস্থা করা হয়। আমরাও তাই চাই। আপনার চারপাশে ঘটে যাওয়া সমাজের নানা অসঙ্গতি, অনিয়ম, অপরাধ, দুর্নীতির সঠিক চিত্র তুলে ধরবে ক্রাইম এন্ড ফলোআপ। এরকম কিছু দেখলে বা জানা থাকলে যোগাযোগ করুন আমাদের এই নম্বরে, আমাদের ইমেলও করতে পারেন এই ঠিকানায়। আজ বিদায় নিচ্ছি, তবে ফিরে আসব আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন।